Manglik যোগ কাটে কি করে? কারোরই কোনো ক্ষতি হয় না। কিছুদিন আগে খবরের কাগজে পাত্রপাত্রী বিজ্ঞাপনের কলমগুলো পড়তে গিয়ে এক জায়গায় দেখলাম Manglik যোগ কাটানো হয়েছে। এ কথার মানে বুঝলাম না। Manglik যোগ কাটে কি করে? Manglik যোগ শব্দের অর্থ হচ্ছে মেয়েদের বৈধব্য দোষ বা Bhoumya Dosh বলে একে। আর পুরুষদের Manglik যোগ হচ্ছে স্ত্রীহানির যোগ। তা মেয়েদের Manglik যোগ হলে বিয়ের পর স্বামীর মৃত্যু, ছেলেদের Manglik যোগ থাকলে বিয়ের পর স্ত্রীর মৃত্যু, এটাই নির্দেশ করে। কিন্তু অনেক ক্ষেত্রে Manglik যোগ থাকা সত্ত্বেও উভয়ের কেউ মরে না। ধরুন পাত্রীর Manglik যোগ আছে, অর্থাৎ বৈধব্য দোষ আছে, পাত্রের জন্মকুণ্ডলিতে যদি দীর্ঘায়ু যোগ থাকে পাত্রের, তাহলে উভয়ের কারোরই কোনো ক্ষতি হয় না, কিন্তু সংসার জীবনটা জীবনের শেষ দিন পর্যন্ত অশান্তিময় হয়ে থাকে। কুষ্টিতে Manglik যোগ থাকলে অনেক সময় জ্যোতিষী বা তান্ত্রিক বা ওই জাতীয় যারা আছেন, যে পথে আছেন, তারা সাধারণত বলে Manglik যোগ কাটিয়ে দেবো যজ্ঞ করে, কিন্তু কোনো যাগযজ্ঞে Manglik যোগ কাটে না। Manglik যোগ শুধুমাত্র কাটে পাত্রের কুষ্টিতে বা জন্মকুণ্ডলিতে যদি স্ত্রীহানির যোগ থাকে, অর্থাৎ Manglik যোগ থাকে, পাত্রীর যদি জন্মকুণ্ডলিতে বৈধব্য দোষ অর্থাৎ Bhoumya Dosh থাকে, তাহলে এই পাত্রের সঙ্গে এই পাত্রের অর্থাৎ উভয়ের এই যোগ থাকলে Manglik যোগ আপনা থেকেই খণ্ডিত হয়ে যায়। এক পক্ষের থাকলে সেটা ভালো নয়, কিন্তু যারা বলছে যে Manglik যোগ কাটিয়ে দেবো, ওটা কোনোভাবেই যাগযজ্ঞ, হোম, তাবিজ, কবচ, মাদুলি করে এই যোগ কাটে না। কাটে একমাত্র উভয় পক্ষের Manglik যোগ থাকলে তবেই আপনা থেকেই খণ্ডিত হয়ে যায়। এক পক্ষের থাকলে সেক্ষেত্রে বিবাহ না করাই ভালো। অনেক সময় দেখেছি Manglik যোগ থাকলে পাত্রপাত্রী উভয়ের মধ্যে কেউই মরে না, কিন্তু বহু ক্ষেত্রেই দেখেছি Manglik যোগ থাকলে ডিভোর্স হয়ে যায়। আমার মতে Manglik যোগ থাকলে এক পক্ষের থাকলে সেক্ষেত্রে বিবাহ না করাই ভালো, উভয় পক্ষের থাকলে সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। সুতরাং Manglik যোগটা অশুভ ঠিকই, তবে উভয় পক্ষের থাকলে কোনো অসুবিধে নেই। অনেক সময় শোনা যায় যারা জ্যোতিষীর কাছে যায় তারা বলে আংশিক Bhoumya Dosh বা আংশিক Manglik যোগ। আংশিক কথাটা হয় না, এসব ক্ষেত্রে আংশিক Manglik যোগ এটা হতে পারে না। কোনো মহিলা গর্ভবতী হলে ডাক্তার কি তাকে বলে থাকে যে আংশিক গর্ভবতী?
এটা যেমন হয় না, সেক্ষেত্রে আংশিক কালসর্পযোগ, আংশিক Manglik যোগ, আংশিক দারিদ্র্য যোগ, এ কথাটা ভুল কথা। সুতরাং মাথায় রাখতে হবে, Manglik যোগ সম্পর্কে যদি কেউ কোনো যাগ যজ্ঞ, হোম অথবা তাবিজ কবজ মাদুলির কথা বলে, অনেক ক্ষেত্রে শোনা যায় যে গাছের সঙ্গে, অশ্বত্থ গাছের সঙ্গে বিয়ে দিয়েছি, বিয়ে দিয়ে Manglik যোগ খণ্ডন করা হয়েছে। এ কথাটাও ঠিক কথা নয়, ভিত্তিহীন। অনেক ক্ষেত্রে শোনা যায় যে Manglik যোগ খণ্ডনের জন্যে জ্যোতিষী বা ওই পথের যারা আছেন তারা বলেন অশ্বত্থ গাছের সঙ্গে বিয়ে দিয়ে তারপরে বিয়ে দিলে Manglik যোগ খণ্ডন হয়ে যায়। কোনো গাছের সঙ্গে, কলা গাছ, আম গাছ, জাম গাছ, অশ্বত্থ গাছ, কারোর সঙ্গে বিয়ে দিলে Manglik যোগ খণ্ডন হয় না। সুতরাং Manglik যোগ কারো মুখে শুনলে সে ব্যাপারটা এড়িয়ে চললেই ভালো হয়।